বন্ধুরা, একজন মানুষের জীবনে কখনোই তার সন্তানদের কাছ থেকে এই দুটি জিনিস আশা করা উচিত নয়। এটা করলে বৃদ্ধ বয়সে কখনো দুঃখ পাবেন না। বন্ধুরা, সেই দুটি জিনিস কি যা তাদের সন্তানদের থেকে আশা করা উচিত নয়? বৃদ্ধ বয়সে কেন সন্তানরা তাদের পিতামাতার সাথে বিশ্বাসঘাতকতা করে? কেন তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে? বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রীরামকে সত্যিকারের অন্তর থেকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে ভক্তি সহকারে জয় শ্রীরাম লিখুন। ভগবান শ্রীরাম আপনাকে সুখ, সমৃদ্ধি এবং শান্তি দান করবে। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তবে এই কাহিনীর মাধ্যমে আপনি অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, একবার ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মী আকাশ দিয়ে স্বর্গে যাচ্ছিলেন। তখন দেবী লক্ষ্মী পৃথিবীর দিকে তাকালেন এবং তিনি একটি অদ্ভুত দৃশ্য দেখে বিস্মিত হয়ে এবং বিষণ্ণ চিত্তে ভগবান বিষ্ণুর দিকে তাকাতে লাগলেন। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, কি ব্যাপার, তুমি এত চিন্তিত কেন? তখন মাতা লক্ষ্মী জিজ্ঞাসা করেন, প্রভু, পৃথিবীতে আমি এইমাত্র দেখেছি যে সন্তানরা বৃদ্ধ বয়সে তাদের অসহায় পিতামাতার সেবা করার পরিবর্তে তারা তাদের জোর করে ঘর থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। প্রভু, দয়া করে আমাকে বলুন কি এর কারণ? ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি একটি কাহিনীর মাধ্যমে আপনাকে এটি ব্যাখ্যা করব। এটি মনোযোগ সহকারে শুনুন এবং যে এই কাহিনী মনোযোগ সহকারে শুনবে তারা তাদের সন্তানদের দ্বারা কখনো বিশ্বাসঘাতকতা পাবে না। শ্রী হরিবিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, এটা প্রাচীনকালের কথা। এক জোড়া পাখি বাসা বানিয়ে বনে থাকত। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না। একদিন স্ত্রী পাখিটি গর্ভবতী হয়। এই কথা পুরুষ পাখিটি জানতে পেরে আনন্দে লাফিয়ে ওঠে। স্ত্রীকে বলে, এখন আমরা দুজনেই বাবা মা হতে যাচ্ছি। পুরুষ পাখিটি তার স্ত্রীর খুব যত্ন নিতে শুরু করে। প্রতিদিন তার জন্য খাবার ও জল এনে নিড়ে দিত। ধীরে ধীরে সময় কেটে গেল এবং স্ত্রী পাখিটির প্রসবের সময় ঘনিয়ে এলো। এতে পাখিটি খুব খুশি হলো। স্বামীকে বলতো, হে স্বামী, আমাদের সন্তানরা শীঘ্রই আসছে এবং তারা যখন বড় হবে তারা বৃদ্ধ বয়সে আমাদের ভালো সেবা করবে, আমাদের বৃদ্ধ বয়সে আমাদের সাহায্য করবে। এখন আমরা কিছু নিয়ে চিন্তা করব না, আমাদের সন্তানরা আমাদের ভালো সেবা করবে। বন্ধুরা, পাখির কথা শুনে পুরুষ পাখিটি বলে, প্রিয়, আমরা যেন এটা ভাবি না যে আমাদের সন্তানরা আমাদের সেবা করবে বা বৃদ্ধ বয়সে আমাদের ভরণ পোষণ করবে। পুরুষ পাখিটির কথা শুনে স্ত্রী পাখিটি বলে, স্বামী, তুমি এ কথা বলছো কেন? বৃদ্ধ বয়সে প্রতিটি সন্তান তার মাতা পিতার সেবা করে, তাহলে আমাদের সন্তানরা আমাদের সেবা করবে না কেন? তখন পুরুষ পাখিটি বলে, আরে প্রিয়, তোমাকে একটা কাহিনীর মাধ্যমে বলি। পিতামাতা কখনোই বৃদ্ধ বয়সে তাদের সন্তানদের কাছ থেকে এই দুটি জিনিস যেন আশা না করে, এবং যে ব্যক্তি এই দুটি জিনিস মনে রাখবে তারা বৃদ্ধ বয়সে কখনো কষ্ট পাবে না। বন্ধুরা, এই কাহিনী বলতে গিয়ে পুরুষ পাখিটি বলে, হে প্রিয়, প্রাচীনকালে অবন্তিকা নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যে গোবিন্দ দাস নামে এক ধনী বণিক বাস করতেন। তিনি খুবই সৎ ছিলেন। রাজ্যের সবাই তাকে অনেক সম্মান করত। শেঠ গোবিন্দ দাসের সম্পদের অভাব ছিল না। এত কিছুর পরও শেঠ এবং তার স্ত্রী খুব দুঃখে বসবাস করত। ভগবানের কৃপায় তাদের সবই ছিল, কিন্তু কোনো সন্তান ছিল না। এই নিয়ে স্বামী স্ত্রী দুজনেই প্রায় চিন্তিত থাকত। এইভাবে স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে বসবাস করার 10 বছর কেটে গেলেও তাদের ঘরে কোনো সন্তান হয়নি। তারপর একদিন একজন সন্ন্যাসী মহাত্মা ভিক্ষা চাইতে শেঠ গোবিন্দ দাসের প্রাসাদে আসেন। শেঠ সাধু মহাত্মাকে হাত জোড়ো করে অভিবাদন জানায় এবং তাকে প্রাসাদের ভিতরে আসার জন্য অনুরোধ করে। সন্ন্যাসী মহাত্মার প্রাসাদের ভিতরে যান। এরপরে শেঠ সন্ন্যাসী মহাত্মাকে একটি উপযুক্ত আসনে বসে মহাত্মাকে খাবার পরিবেশন করেন এবং তার সাথে অত্যন্ত সম্মানের সাথে আচরণ করেন। শেঠের সেবা এবং সম্মানে সন্ন্যাসী খুব খুশি হয় এবং যাবার সময় শেঠ গোবিন্দ দাসকে বলে, হে পুত্র, তোমার সেবায় আমি খুব খুশি হয়েছি। তোমার যদি কোনো মনোকামনা থাকে তুমি আমাকে বলতে পারো, আমি অবশ্যই সেটা পূরণ করব। তখন শেঠ বিনীত ভঙ্গিতে হাত জোড়ো করে বলে, হে মুনিবর, ভগবানের কৃপায় সবই সম্ভব। আমার সন্তানের অভাব, আমার ইচ্ছা পূরণ করুন। আপনি যদি আমার এই ইচ্ছা পূরণ করতে পারেন, আমি আপনাকে আমার সমস্ত জীবন ধন্যবাদ জানাবো। শেঠের কথা শুনে ওই সন্ন্যাসী তাকে সন্তান লাভের আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পর ঈশ্বরের কৃপায় শেঠের স্ত্রী একটি সুন্দর সন্তানের জন্ম দেন। কিন্তু পরে শেঠের স্ত্রী জানতে পারেন যে শিশুটির একটি চোখ নেই, সে এক চোখে দেখতে পায় না। তখন মা তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। শেঠ বলে, কোনো সমস্যা নেই, আমার ছেলের একটা চোখ না থাকলে কি হবে, এক চোখ তো ভালো আছে, যেমন আছে এটা আমার হৃদয়ের টুকরো। আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সন্তান আমার ছেলে।
বন্ধুরা, একজন মায়ের কাছে সব শিশুই সমান, সে কালো হোক ফর্সা হোক। আর একজন ভালো মা কখনোই তার সন্তানদের শরীর দেখে না, সে তাদের আত্মার সাথে যুক্ত থাকে। তাই পৃথিবীর কোনো কিছুর সঙ্গে মায়ের ভালোবাসার তুলনা করা যায় না। মা সন্তানের দিকে তাকিয়ে বলে, আমার সন্তান কত সুন্দর। মায়ের কথাগুলো শুনে পাশে দাঁড়িয়ে থাকে প্রতিবেশী নারীদেরও চোখে জল আসে। সে সব কিছু নিয়ে ভাবতে শুরু করে। সে ভাবতে থাকে, আজ যদি তার দুটো চোখ ভালো থাকতো আরও ভালো হতো। আমার ছেলেকে দুই চোখে দেখতেই অনেক সুন্দর। প্রতিবেশীরা তার মায়ের এই কথাগুলো শুনে একজন বলে, দিদি, তুমি যদি চাও তোমার ছেলের দুই চোখে থাকুক, তাহলে এটাও হতে পারে, শিশুটির চোখ দুটো থাকতে পারে। সে বলল, এটা কিভাবে সম্ভব? তখন মহিলা বললেন, একজন ভালো ডাক্তারের কাছে যাও, তিনি তাকে সুস্থ করে দেবেন, কিন্তু তার জন্য তোমাদেরকে তোমাদের একটি চোখ দিতে হবে, এতে তোমার ছেলের চোখ দুটো ভালো হয়ে যাবে। বন্ধুরা, শেঠ গোবিন্দ দাস যখন সেই মহিলার এই কথাগুলি শোনেন, তখন তিনি তার স্ত্রীকে বলেন যে কোনো সমস্যা নেই, আমাদের ছেলের একটি চোখ ভালো, আমাদের ছেলে একটি চোখ দিয়ে পৃথিবী দেখতে পারে, অন্য চোখ লাগানোর দরকার নেই, আমাদের ছেলে যেমন আছে তেমনটাই ভালো। আমার চোখ দান করতে আমি পারবো না, কারণ যখন আমি একটি চোখ হারিয়ে ফেলব তখন আমি কিভাবে আমার পরিবারকে পালন পোষণ করব। আমি কিভাবে এই সন্তানদের সক্ষম করে তুলব? এটা তখনই সম্ভব যখন আমার চোখ দুটো ভালো থাকবে। আমি একজন বাবা এবং আমার স্ত্রী ও সন্তানদের ভরণ পোষণের ভার আমার কাঁধে। এখন কথা আমার ছেলের চোখের সবই ঈশ্বরের দান। ঈশ্বর তাকে যে রূপে পাঠিয়েছেন আমাদের ছেলে সেই রূপেই নিখুঁত। সে তার চোখ দিতে রাজি হয়নি, কিন্তু সর্বোপরি মা তো মাই হয়। তারপর শেঠের স্ত্রী তার ছেলেকে নিয়ে শহরের একজন ভালো ডাক্তারের কাছে যায় এবং ডাক্তারকে বলে যে সে তার একটি চোখ তার ছেলেকে দিতে চায়। ডাক্তার জিজ্ঞাসা করল, কেন এমন করতে চাও? এ কথা শুনে শেঠের স্ত্রী ডাক্তারকে জিজ্ঞাসা করলেন, আমি দুটো চোখ নিয়ে কি করব। আমাকে তো বাড়িতেই থাকতে হবে, কিন্তু আমার ছেলেকে সারা জীবন কাটতে হবে। এই জন্য আমি আমার ছেলেকে আমার একটি চোখ দিতে চাই। বন্ধুরা, এভাবে মায়ের অনুরোধে ডাক্তার তার একটি চোখ সরিয়ে ছেলের চোখে লাগিয়ে দেয়। এভাবে ছেলের দুই চোখই ঠিক হয়ে যায় এবং ছেলেকে এক চোখ দিয়ে মা এখন এক চোখ দিয়ে দেখেন। কিছুদিন পর শেঠ তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে তার বাড়িতে আসে এবং স্বামী ও স্ত্রী উভয়েই তাদের ছেলেকে বড় করতে শুরু করে। দুজনেই তার খুব যত্ন নিতে লাগলো। এভাবে শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং এখন তার বয়স 4 বছর।
তার জীবনে আবার সুখ ফিরতে শুরু করে। তারপর হঠাৎ তার জীবনে একটি ঘটনা ঘটে এবং শেঠ মারা যায়। শেঠের স্ত্রী যখন এই কথা জানতে পারলেন তখন তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। সে ভাবতে শুরু করে যে এখন আমার একটি 4 বছরের বাচ্চা আছে, সে ছিল ঘরের উপার্জনকারী এবং সেও আমাকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেছে। এখন এই সন্তানকে আমি কিভাবে মানুষ করব। এই ভেবে সে জোরে জোরে কাঁদতে থাকে। আশেপাশের লোকজন এসে অসহায় মাকে সান্ত্বনা দেয় এবং তাকে বলে যে সব ঠিক হয়ে যাবে এবং তাকে বুঝিয়ে শেঠ গোবিন্দ দাসের শেষকৃত্য সম্পন্ন করা হয়। স্বামীর মৃত্যুর পর অসহায় মা আর ছেলে যে টাকা শেঠ রেখে গিয়েছিল সেটার সাহায্যে জীবনযাপন শুরু করে। কিছুদিন পর বাড়িতে জমানো টাকা ফুরিয়ে যায়। তখন সে অন্যের বাড়িতে কাজে যেতে থাকে। তিনি অন্যের ঘর ঝাড়ু দিয়ে এবং অন্যের বাড়িতে বাসন ধোয়ার কাজ করে তার ছেলেকে বড় করতে শুরু করে এবং তার ছেলেকে খুব যত্ন সহকারে বড় করতে থাকে। কিন্তু সে তার ছেলের কোনো অভাব হতে দেয় না। সে তার ছেলের সব ইচ্ছা পূরণ করে। যখন তার ছেলে পড়াশোনা করতে সক্ষম হয় তখন সে তাকে স্কুলে নিয়ে যায় এবং অধ্যক্ষ তার ছেলেকে ভর্তি করার জন্য অনুরোধ করে। কিছুক্ষণ পর স্কুলের মালিক আসে এবং শিশুটির মাকে দেখে সে ভাবতে থাকে যে শিশুটি সুন্দর, কিন্তু জামা কাপড় দেখে তাকে ভিখারির মতো লাগছে। এই গরিব মেয়েটি এই শিশুর বই এবং এত দামি ফি কিভাবে বহন করবে? সেই জন্য তাকে বোঝাতে গিয়ে সে শিশুটির মাকে বলে যে, বোন, আমাদের স্কুলের ফি একটু বেশি, বড় লোকের ছেলেমেয়েরা আমাদের স্কুলে পড়ে, তাই আপনার সন্তানকে সরকারি স্কুলে ভর্তি করলে ভালো হবে। স্কুলের মালিকের কথা শুনে শিশুটির মা বললেন, স্যার, টাকার জন্য চিন্তা করবেন না, আপনার স্কুলের যত ফি হবে আমি যথাসময়ে জমা দেব। আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারি। আমি চাই আমার ছেলে পড়াশোনা করে বড় হয়ে বড় অফিসার হবে, এই জন্য এই স্কুলে এসেছি। বন্ধুরা, মায়ের কথা শুনে স্কুলের মালিক খুব মুগ্ধ হয়ে ওই শিশুর মাকে বললেন, ঠিক আছে, আপনি যদি জোর করেন আমরা আপনার সন্তানকে ভর্তি করে দেব। এভাবেই তার সন্তান ওই স্কুলে ভর্তি হয় এবং সেই শিশুটি প্রতিদিন স্কুলে যেতে শুরু করে। বন্ধুরা, মা যখন তার সন্তানকে ওই স্কুলে ভর্তি করে তখন থেকেই সে তার শিক্ষার খরচ জোগাতে দ্বিগুণ পরিশ্রম করতে শুরু করে। এভাবে চলতে থাকে কয়েকদিন।
ধীরে ধীরে শিশুটি বড় হয়ে বুদ্ধিমান হয়। একদিন স্কুলে সব ছেলে মেয়ে মিলে ছেলেটিকে ঝামেলা করা শুরু করে এবং তাকে বলতে শুরু করে যে তার মা কালো এবং তার একটি চোখ অন্ধ। যখন ওই ছেলেটি তার সহপাঠীদের এই সব কথা বলতে শোনে, সে রেগে যায়, তার খুব খারাপ লাগে। স্কুল ছুটি হলে তার মা যথারীতি তাকে নিতে আসে। আর যখন তার মা তাকে নিতে আসে তখন ছেলেটি তার মাকে বলে, আগামীকাল থেকে আমাকে স্কুলে নামাতে আসবে না আর আমাকে নিতেও আসবে না। এই কথা শুনে মা জিজ্ঞাসা করে, কি হয়েছে, এই সব বলছো কেন? তখন ছেলেটি বলতে থাকে, মা, তোমার চেহারা ভালো না, তুমি এক চোখে অন্ধ, তুমি আমার সাথে স্কুলে এলে আমার সাথে থাকা ছেলেরা আমাকে নিয়ে মজা করে, আর তোমার কারণে আমি বিব্রত বোধ করি এবং স্কুলের সবাই আমাকে অন্ধের ছেলে বলে উত্ত্যক্ত করে। বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে পুরুষ পাখিটি বলে, হে প্রিয়, সারা পথ ধরে ছেলেটি তার মায়ের কাছে সমস্ত বিশ্বের অভিযোগ করে। মা যখন তার ছেলের কাছ থেকে এই সব কথা শোনে তখন তার খুব খারাপ লাগে, কিন্তু ছেলের এই সব কথা শুনে তিনি চুপ থাকেন এবং ছেলের সব কথা সহ্য করেন। মা বলে, কোনো সমস্যা নেই, তুমি চাইলে আমি কাল থেকে তোমার সাথে স্কুলে আসব না, কিন্তু তুমি একা স্কুলে আসবে কিভাবে? মায়ের এসব কথা শুনে সে রেগে যায় এবং বলে, আমি আর বাচ্চা নেই, বড় হয়েছি, এখন একা স্কুলে যেতে পারবো, তাই আমার সাথে তোমার স্কুলে আসার দরকার নেই। সে তার ছেলের কাছ থেকে এই কথা শুনে দুঃখী হয়ে যায়, কারণ সে তার ছেলের কাছ থেকে এটা আশা করেনি। বন্ধুরা, সেদিন থেকে মা তার ছেলেকে স্কুলে দিতে যায় না আর নিতেও আসে না। ছেলেটি একা একাই স্কুলে আসতে থাকে। ছেলে বড় হওয়ার সাথে সাথে তার খরচাও বেড়ে যায়। মা এখন দিনরাত পরিশ্রম করে ছেলের খরচ চালাতে শুরু করে। কিছুদিন পর ছেলেটি তার স্কুলের পড়া শেষ করে এবং এখন তার পড়াশোনার জন্য শহরে কোনো স্কুল ছিল না, তাই তাকে আরও পড়াশোনার জন্য শহরে যেতে হয়েছিল। মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে সে শহরে চলে যায়। বন্ধুরা, ছেলে যখন শহরে পড়তে যায় তখন তার মা যে টাকা রোজগার করত তা কমতে থাকে, কারণ প্রথম দিকে শুধু বই আর ফি বাবদ খরচ ছিল, কিন্তু ছেলে শহরে গেলে তার অন্যান্য খরচও বেড়ে যায়। কিন্তু মা হাল ছাড়েনি, অনেক বাড়িতে কাজ করে ছেলের খরচ মেটাতেন। তিনি এত পরিশ্রম করতেন যে একদিন যখন তার ছেলে শিক্ষিত হয়ে বড় অফিসার হবে তখন বাড়ির সমস্ত ঝামেলা সে দূর করবে আর তাকে অন্যের বাড়িতে কাজ করতে হবে না। এই সব সে ভাবতে থাকে আর খুশি হয়ে আবার কাজ শুরু করে এবং পরিশ্রমের টাকা ছেলের জন্য শহরে পাঠিয়ে দেয়।
কখনো কখনো সে কাজ করার সময় খুব ক্লান্ত বোধ করে, কারণ সে এখন আগের চেয়ে অনেক দুর্বল এবং বয়স্ক হয়ে গিয়েছিল। কিন্তু সে তার ছেলের জন্য কঠোর পরিশ্রম করতে থাকে এবং তার জন্য অর্থ পাঠাতে থাকে। তাকে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে দেয় না। বন্ধুরা, পুরুষ পাখিটি তার স্ত্রীকে আরও বলে, প্রিয়, কিছুদিন পর ছেলেটির পড়াশুনো শেষ হয়ে সে বড় অফিসারের চাকরি পায়। কাজ পেয়ে খুশি হয়ে সে তার মাকে একটি চিঠি লেখে এবং পোস্টম্যানের মাধ্যমে চিঠিটি তার মায়ের কাছে পৌঁছে দেয়। চিঠি পেয়ে মা খুশি হয়ে ডাকপিয়নকে বলে, দয়া করে আমাকে চিঠিতে পড়ে শোনাও, ছেলে চিঠিতে আমার জন্য কি লিখেছে। পোস্টম্যান চিঠিটা পড়ে শোনালো। তাতে লেখা আছে, মা, আমি এখন বড় শহরে বড় অফিসার হয়েছি, এখন আমার কাছে আর টাকা পাঠাতে হবে না। বন্ধুরা, একজন মা যখন খবর পায় যে তার ছেলে বড় অফিসার হয়েছে, তখন তিনি খুব খুশি হন এবং ভাবতে শুরু করেন যে এখন তাকে কাজের জন্য কারো বাড়িতে যেতে হবে না, আমার এই ছেলে এখন আমার বৃদ্ধ বয়সে আমাকে সাহায্য করবে। আজ আমার ইচ্ছা পূরণ হলো, আমার ছেলে অফিসার হলো। তখন সে আনন্দে ফেটে পড়ে। সে সারা শহরে মিষ্টি বিতরণ করে এবং গর্ব করে শহরের সবাইকে বলে যে তার ছেলে বড় অফিসার হয়েছে, আমার কঠোর পরিশ্রম সফল হয়েছে। এবার মা তার ছেলের আসার জন্য অপেক্ষা করতে থাকে। অনেক মাস পেরিয়ে গেলেও তার ছেলে তার সাথে দেখা করতে আসে না। ছেলের সাথে দেখা করার আগে তার অনেক ইচ্ছা ছিল। সে ভাবছিল, আমার ছেলে এলে আমি আমার ছেলের আরতি করব, তার পছন্দের খাবার রান্না করব, তাকে নিজের হাতে খাওয়াবো, তাকে আদর করব। এখন প্রতিদিন সে তার ছেলে আসার অপেক্ষায় থাকে। রাস্তা দিয়ে যানবাহনের আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে এবং শেষ পর্যন্ত হতাশ হয়ে ঘরের ভিতরে ফিরে যায়। ধীরে ধীরে মায়ের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে লাগলো, কিন্তু সে এখনও ছেলের আসার অপেক্ষায় স্বপ্ন দেখতে থাকে। এভাবে অনেক বছর কেটে গেলেও তার ছেলে আর আসে না। সে তার ছেলের জন্য অপেক্ষা করতে করতে ভিতর থেকে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তারপর একদিন ডাকপিয়ন তার ছেলের কাছ থেকে আরেকটি চিঠি নিয়ে আসে এবং ডাকপিয়ন চিঠিটি পড়ে বৃদ্ধ মাকে জানায়, এই চিঠিতে লেখা আছে, মা, আমি বিয়ে করেছি এবং যে মেয়েকে বিয়ে করেছি সে শহরের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে। আমার স্ত্রী খুব সুন্দরী। বন্ধুরা, যখন মা সেই চিঠির লেখা কথাগুলো শোনে তখন তার চোখ দিয়ে জল পড়তে থাকে। তার খুব খারাপ লাগে। মাথায় হাত দিয়ে সে বসে থাকে এবং মা তার ছেলের জন্য যেসব স্বপ্ন দেখেছিল তা ধূলিসাৎ হয়ে যায়। তারপর আকাশের দিকে তাকিয়ে বলে, হে ঈশ্বর, আমি আমার জীবনে কি পাপ করেছি, আমি কি ভুল করেছি যার জন্য তুমি আমাকে শাস্তি দিচ্ছ? হে প্রভু, প্রতিটি পিতামাতা তাদের চোখের সামনে তাদের ছেলেকে বিয়ে করানোর এবং তাদের আশীর্বাদ করার স্বপ্ন দেখেন। আজ তুমি আমার থেকে এই অধিকার কেড়ে নিয়েছ।
এই বলে সে জোরে জোরে হাহাকার করতে লাগলো। বন্ধুরা, মা সারা রাত এই ভেবে চোখের জল ফেলতে থাকে। সে ভাবতে থাকে, আমি আমার ছেলের জন্য অন্যের ঘর ঝাড়ু দিয়েছি, বাসনপত্র পরিষ্কার করেছি, এর জন্য দিনরাত পরিশ্রম করেছি, আজ ওই ছেলে আমাকে না বলে বিয়ে করে নিয়েছে। এত কিছুর পরও মা তার ছেলের জন্য আশীর্বাদ করে এবং খাবার না খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। কিন্তু সে তার ছেলের কাছ থেকে এখনও আশা জাগিয়ে রেখেছিল যে একদিন আমার ছেলে এবং আমার পুত্রবধূ দুজনেই আমার সাথে দেখা করতে আসবে। আমি আমার পুত্রবধূর দেখাশোনা করব, আমার পুত্রবধূ আমার সেবা করবে, আমি আমার পুত্রবধূকে আশীর্বাদ করব। এই ভেবে মা তার ছেলে ও পুত্রবধূর জন্য অপেক্ষা করতে থাকে। বন্ধুরা, এভাবেই মা তার ছেলে ও পুত্রবধূর অপেক্ষায় বছরের পর বছর কাটিয়ে দিল। বন্ধুরা, স্ত্রী পাখিটি বিরক্ত হয়ে তার স্বামীকে বলে, প্রিয়, এখন সে মায়ের ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে গেছে। এমন মায়ের ছেলে বড় অফিসার হয়ে বিয়ে করে তারপরেও মায়ের সাথে দেখা করতে আসে না। সে মায়ের হৃদয়ে নিশ্চয়ই কী চলছিল। ছেলের ভবিষ্যৎ গড়তে দিনরাত পরিশ্রম করেছে। আপনি যদি তার জন্য সব কিছু দান করে থাকেন এবং বছরের পর বছর ধরে তার ছেলের মুখ না দেখে থাকে, তবে প্রতিটি মায়ের তার ছেলের জন্য চিন্তিত হওয়া স্বাভাবিক। তারপর একদিন সে তার ছেলের সাথে দেখা করার জন্য খুব উদ্বিগ্ন হয়ে পড়ে এবং সে দুশ্চিন্তায় এই সিদ্ধান্ত নেয় যে যাই ঘটুক না কেন সে তার ছেলের সাথে দেখা করতে শহরে যাবে। বন্ধুরা, এই সিদ্ধান্ত নেওয়ার পরে মা তার ছেলে এবং পুত্রবধূর সাথে দেখা করতে শহরের উদ্দেশ্যে রওনা হন। একইভাবে ঠিকানা জিজ্ঞাসা করতে করতে তিনি সেই শহরে পৌঁছে যান যেখানে তার ছেলে থাকত। বৃদ্ধা মা এক দোকানদারকে চিঠিটি দেখিয়ে বলেন, আমাকে এই ঠিকানায় যেতে হবে, আমাকে সাহায্য করুন। তারপর দোকানদার মাকে রিকশায় বসিয়ে দেয় এবং রিকশা চালককে ঠিকানা বলে দেয়। রিকশাওয়ালা বৃদ্ধা মাকে তার দেওয়া ঠিকানায় নিয়ে যায় এবং বলে, আপনি আমাকে যে ঠিকানা দিয়েছিলেন সেখানে পৌঁছে গেছেন। বৃদ্ধা মা রিকশা থেকে নেমে ভাড়া পরিশোধ করে এবং রিকশাওয়ালাকে ধন্যবাদ জানায়। তখন রিকশা চালক বলে, সামনে একটা বড় বাংলো আছে, অফিসার সাহেব সেখানে থাকেন। বাংলোতে চোখ পড়লে সে খুশি হয়ে যায়। তিনি দেখেন একটি সুন্দর বিলাসবহুল বাংলো তৈরি করা হয়েছে। বাংলোর সামনে একটি চকচকে গাড়ি পার্ক করা হয়েছে এবং দরজায় দুজন প্রহরী দাঁড়িয়ে আছে। এইসব দেখে মা খুব খুশি হয় যে তার ছেলে এত সুন্দর বাড়িতে থাকে। বন্ধুরা, মা তার ছেলের পছন্দের কিছু মিষ্টি একটা ব্যাগে করে নিয়ে এসেছিলেন। মা ব্যাগ নিয়ে বাংলোর ভিতরে যেতে শুরু করে। গেটে দাঁড়ানো প্রহরী তাকে থামায় এবং ভিতরে যেতে দেয় না। তারপর সে নম্র সুরে অনুরোধ করে যে আমাকে ভিতরে যেতে দিন, আমার ছেলে এখানে থাকে, আমি আমার ছেলের সাথে দেখা করতে এসেছি।
বৃদ্ধ মায়ের কথা শুনে প্রহরী রেগে তাকে বকাঝকা করে আর বলে, এটা কার বাংলো জানেন? এটি শহরের সবচেয়ে বড় অফিসারের বাংলো। তখন মা বলেন, আমি জানি এটা কার বাংলো, এটা আমার ছেলের। এই বলে সে কাঁদতে থাকে। তখন ওই দুই প্রহরী ওই বৃদ্ধ মায়ের প্রতি করুণা অনুভব করে। তারপর একজন প্রহরী বিনয়ের সাথে জিজ্ঞাসা করে, মা, অফিসার সাহেব যে আপনার ছেলে, তার কি কোনো প্রমাণ আছে? এই কথা শুনে তিনি দ্রুত তার আঁচলের কাছ থেকে তার ছেলের পাঠানো চিঠি বের করে প্রহরীকে দেখান। এটা দেখে প্রহরী অবাক হয়ে যায় এবং সাথে সাথে গেট খুলে বৃদ্ধা মাকে বাংলোয় ঢোকার অনুমতি দেয়। সাথে সাথে তার পুত্রবধূ রান্না সেরে রান্নাঘর থেকে বেরিয়ে আসে এবং বাড়ির ভিতরে বৃদ্ধা মহিলাকে দেখে সে ভয় পেয়ে যায় এবং তার স্বামীকে ডাকতে থাকে, জোরে জোরে চিৎকার করতে থাকে আর বলে, শোনো, এক চোখে কালো চশমার বুড়ি ঘরে ঢুকেছে, আপনি বাড়িতে কেমন প্রহরী রেখেছেন, যে কেউ আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে। তার পুত্রবধূ বলে, দেখো, এই ভিখারি বুড়ি আমাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাবে। সেই বৃদ্ধা মা বলে, আমি তোমার শাশুড়ি মা, আমি চোর নই। বুড়ির এইসব কথা শুনে ওই পুত্রবধূ তার স্বামীকে জিজ্ঞাসা করে, এই বৃদ্ধা কি বলছে? সত্যিই কি এই ভিখারি তোমার মা? তুমি এমন একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলে, তুমি আমাকে আগে বলনি তো যে তোমার মা আছে? তখন ছেলেটি তার স্ত্রীকে বলে, আমার কোনো মা নেই, এই বৃদ্ধা মিথ্যা বলছে, আমি তাকে চিনি না। ছেলের কথা শুনে বৃদ্ধা মায়ের মনে হলো তার হৃদয় ফেটে গেল। সে ভাবতে লাগলো, এই পৃথিবীতে আমার একটাই সাপোর্ট ছিল, আজ ঈশ্বর আমার কাছ থেকে সেটাও কেড়ে নিল। আমি এখন কি করব। আমি কোথায় যাব? বন্ধুরা, সেই বৃদ্ধা মা বুঝতে পারে না তার ছেলে বড় পরিবারের মেয়েকে বিয়ে করেছে আর ছেলে একটি উচ্চ পদে পৌঁছে গেছে, যে কারণে সে তাকে চিনতে অস্বীকার করছে। সেই বৃদ্ধা মা বলে, বাছা, আমি ভুল করেছি। তোমার মতো আমার একটি ছেলে ছিল, যাকে আমি পরিশ্রম করে বড় অফিসার বানিয়েছিলাম। সে আমার বেঁচে থাকার শেষ ভরসা ছিল, কিন্তু আজ তোমাকে দেখে আমার বিশ্বাস হলো তুমি আমার ছেলে না। বন্ধুরা, এই বলে বৃদ্ধা মা কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে যায় এবং সে ভাবে, যাকে আমি আমার জীবনের সুখ ভেবেছিলাম, যাকে আমার বৃদ্ধ বয়সের লাঠি ভেবেছিলাম, সে আজ আমাকে তার মা হিসাবে মানতে রাজি নয়। আমার ছেলে যখন আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তখন আমি বেঁচে থেকে কি করব। বৃদ্ধা মা অসহায় ও নিঃস্ব হয়ে ঘর থেকে বেরিয়ে দুই প্রহরীর কাছে যায় এবং তাদের একটি চিঠি লিখতে অনুরোধ করে। বন্ধুরা, ওই প্রহরীরা আগে থেকেই জানতো যে এই বৃদ্ধা মহিলা ওই অফিসারের মা, তাই তারা সঙ্গে সঙ্গে চিঠি লেখার জন্য প্রস্তুত হয়ে যায় আর জিজ্ঞাসা করতে থাকে, বলুন মা, আমার কি লিখতে হবে?
তারপর বৃদ্ধা মা বলতে থাকে আর প্রহরী লিখতে থাকে। চিঠিটা সম্পূর্ণ লেখা হয়ে গেলে বৃদ্ধা মা প্রহরীকে বলে, ছেলে, এই চিঠিটা তোমার স্যারকে দাও। সেখান থেকে একটু দূরে একটা দোকান ছিল, সে সেখানে গিয়ে সেই দোকান থেকে বিষ কিনে খায়। সে মারা যায়। দূর থেকে দাঁড়িয়ে প্রহরী এইসব দৃশ্য দেখছিল। বৃদ্ধা মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে স্যারকে তারা খবর দেয়। অফিসার খবর পাওয়ার সাথে সাথে তিনি এবং তার স্ত্রী ছুটে আসেন। ছেলে মাকে এই অবস্থায় দেখে মনে হয় পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সে মাটিতে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার কথা আমার মাকে এত কষ্ট দেবে আমি জানতাম না। আমার স্ত্রীকে মিথ্যা অভিমান দেখানোর কারণে আমি আমার মাকে চিনতে অস্বীকার করেছিলাম। আমি ভয় পেয়েছিলাম যে আমার বাস্তবতা জেনে আমার স্ত্রী আমাকে ছেড়ে তার বাবা মায়ের বাড়িতে চলে যাবে। তারপর প্রহরী মায়ের লেখা চিঠি সেই অফিসারকে দেয় আর বলে যে যাওয়ার আগে আপনার মা আপনার জন্য এই চিঠিটি লিখেছেন। তারপর ছেলে চিঠিটি পড়ে। সেই চিঠিতে লেখা ছিল যে, পুত্র, তুমি অনেক উন্নতি করো, এটা আমার আশীর্বাদ, আমার আশীর্বাদ তোমার সাথে আছে। যাওয়ার সময় তোমাকে একটা কথা বলতে চাই পুত্র, আমি দেখতে ভালো না, তার পিছনের কারণটা তুমি যখন জন্মেছিলে তখন তোমার একটা চোখ ছিল না। আমি আমার মাতৃত্বের দায়িত্ব পালন করে তোমার আমার একটা চোখ দিয়ে তোমাকে সুন্দর করেছি আর আমি কুৎসিত হয়েছি। আর আজ তোমাকে চাকরির পদে পাওয়ানোর জন্য, তোমাকে পড়ানোর জন্য আমি দিনরাত পরিশ্রম করেছি। সেখানে মানুষের বাড়িতে বাসনপত্র পরিষ্কার করেছি। আমি দিনরাত খেটে তোমার জন্য টাকা পাঠাতাম, তোমার সব খরচ আমি বহন করতাম। আজ তুমি আমার সাথে যে আচরণ করেছো তাতে আমার কোনো অনুশোচনা নেই। হয়তো আমার লালন পালনে কিছু অভাব ছিল। আমি তোমাকে এবং আমার পুত্রবধূকে দেখতে চেয়েছিলাম, তাই আমি শহরে এসেছি, কারণ তুমি গ্রামে গিয়ে আমার অবস্থা জানতে চাওনি। কিন্তু আমি নিজে যখন তোমার সাথে দেখা করতে এসেছি তখন তুমি আমাকে চিনতে অস্বীকার করেছো। এই কারণে আমার মনে হয়েছিল যে এখন পৃথিবীতে আমার কেউ নেই, এখন আমার বেঁচে থাকার উদ্দেশ্য শেষ হয়ে গেছে এবং আমার ছেলে, যে আমার বৃদ্ধ বয়সে আমার একমাত্র ভরসা ছিল, আমার কাছ থেকে দূরে চলে গেছে। যাওয়ার সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি যেন জীবনে সবসময় সুখে থাকো। চিঠিটি পড়ে ছেলে লজ্জায় মাথা নিচু করে। সে নিজেকে ঘৃণা করতে থাকে যে তার মা তার ভবিষ্যৎ তৈরি করতে তার জীবন উৎসর্গ করেছিল, আজ সেই মাকেই অপমান করে সে ঘর থেকে বের করে দিয়েছিল। সে তার মৃত মাকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে থাকে। কিন্তু এখন তার মা তার ক্ষমা প্রার্থনা শুনতে পাচ্ছিল না। সে তাদের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। এখন সেই ছেলের জীবনে আফসোস ছাড়া আর কিছুই ছিল না। বন্ধুরা, জগতের নিয়ন্ত্রক ভগবান শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলেন, হে দেবী, এই জগৎ বড়ই বিচিত্র। সবাই বুঝতে পারে না যাদের মা নেই তারা সারা জীবন মায়ের ভালোবাসার জন্য আকুল হয়ে থাকে এবং যাদের মা আছে তারা তাকে সম্মান করে না। হে দেবী লক্ষ্মী, বৃদ্ধ বয়সে একমাত্র সন্তানই তার পিতামাতাকে সাহায্য করে। ধন সম্পদ ও পদের নেশায় মত্ত ছেলে যখন বাবা মাকে চিনতে অস্বীকার করে, বাবা মাকে ভুলে গিয়ে অপমান করে, তখন বাবা মায়ের সবচেয়ে বড় কষ্ট হয়। এমন ছেলের কাছ থেকে সকল পিতামাতা তাদের সন্তানদের জীবনে সফল করতে তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে এবং যখন সেই শিশুটি সফল হয় তখন সে তাদের অপমান করে। কেউ ঠিকই বলেছেন যে একজন অন্ধ যদি দেখতে শুরু করে তবে সে প্রথমেই সেই লাঠিটি ফেলে দেয় যা তাকে হাঁটার জন্য সাহায্য করেছিল। বন্ধুরা, যে ছেলে তার বাবা মায়ের সাথে এমন আচরণ করে সেও বয়সের সেই পর্যায়ে পৌঁছে ভুলে যায় তারা তাদের পিতামাতার সাথে কি করেছে। তারা তাদের পিতামাতার সাথে যা করেছে তাদের ছেলেমেয়েরাও তাদের সাথে সেটাই করবে। সেই জন্য বলা হয় যে, যে বীজ বপন করা হয়েছে সেই অনুযায়ী ফল পাবেন। বন্ধুরা, পৃথিবীতে পিতামাতাই আছেন যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তাই প্রতিটি মানুষের উচিত তার পিতামাতার নিঃস্বার্থ সেবা করা। বন্ধুরা, এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে আমাদের জানাবেন। আশা করি আপনারা এই কাহিনীর মাধ্যমে অনেক কিছু শিখেছেন। কাহিনীটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু লিখুন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।